ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 66, 67। নিয়ত কেমন করছেন বিক্রির? 68। 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই মে ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন?
দাম 56।
56,000। কত বলতেছে?
বলে না, নিয়ে আসলাম তো খালি।
এখনো দাম কেউ বলেনি। আপনার নিয়ত কেমন বিক্রির?
47 48 হলে।
47, 48। 47 থেকে 48 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছে 80,000,
81,000। কত বলতেছে?
72, 73।
74 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, 75 হলে বেঁচে দেবো।
আপনার নিয়ত কেমন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কিন্তু কখনোই মাংসের ওজন হিসাবে বিক্রি হয় না। এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির উপলক্ষে। কত দাম রাখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম যাচ্ছি 62,
62। কত বলতেছে?
লোক কত 52, 53,
52 থেকে 53। নিয়ত কেমন করছেন?
55।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলাম 75, 72,
72 চাওয়া দাম। কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন বিক্রির?
6,000, 7,000।
76। 76,000 পর্যন্ত।
76 না 76।
66। 66,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
ভাই দাম বলেন। দাম চাইলে 65,
65। কত বলতেছে?
57, 56, 57।
56, 57 বলতেছে। নিয়ত কেমন করছেন?
আর 1-2 হাজার কম হলে দেন।
60 থেকে 2,000 কম। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দামটা লাগা 82,
82। কত বলতেছে?
67, 68।
67, 68 বলতেছে। টার্গেট কেমন করছেন? 70-এর মধ্যে? 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমি যে গরুগুলি আপনাদের দেখাচ্ছি এই গরুগুলির কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণের চাহিদা। ও চাচা, কত দাম রাখছেন?
চাচা কত দাম রাখছেন?
65।
65। কত বলতেছে?
দুই কম
2 কম 60। আপনার টার্গেট কেমন?
60-এর ভিতর।
60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
53,
53। টার্গেট কেমন?
55.5।
55,000। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এখানে ওই পাকা দিবে, ওই পাকা জানে কি আবু ঝুম যাই নাই।
ও ভাই, কয় দাঁত বয়স?
দাম ভাই 2 দাঁত।
দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই 60,000, দাম নিব 55,000।
60,000 চাওয়া দাম, বিক্রির দাম 55।
হ্যাঁ, 55।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দেখছেন? কত দাম রাখছেন? 70,000। কত বলতেছে? 62। নিয়ত কেমন করছেন বিক্রির? 65 পর্যন্ত। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 65। কত বলতেছে? 55, কেউ 55-র নিচে বলে। আপনার টার্গেট কেমন? 60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দুইটার দাম রাখছেন কত? 1,25,000। কত বলতেছে? 1,05,000 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির? 15-র উপর। 1,15,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাইজান দাম কত রাখছেন?
70,
70। কত বলতেছে?
62 বলছে।
62। টার্গেট কেমন করছেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম লাগে 65,
65। কত বলতেছে?
60 ভাঙ।
60-এর নিচে বলে। টার্গেট কি 60? 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী কত দাম রাখছেন?
দাম ভাই 66।
66,000। কত বলতেছে?
দাম বলতেছে 58 57।
57, 58। টার্গেট কেমন করছেন?
ওই পাশে হইলে দিয়ে দেবো ভাই।
60-এর উপর? 60,000 টাকার উপর বিক্রির টার্গেট।
দুইটা দুইটা।
কত বলে দাম? 52, 53। নিয়ত কি 55 করছেন? 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 80,000। কত বলতেছে? কত বলে দাম? 75 বলছে। আপনার নিয়ত কেমন? টার্গেট কেমন আছে বিক্রির? 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।